শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ বিজয়া দশমী। বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখুন কীরকম বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, এখনও মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে। আর এখন আমি যাচ্ছি পুজো মণ্ডপে। তো দশমীর পুজো শুরু হয়ে গেছে, দেখুন সবাই মিলে আমরা অপেক্ষা করছি, বিসর্জন হবে। তো তার আগে অঞ্জলি সবাই মিলে দেব, তারপর বিসর্জন হবে। তো পুজো তো হচ্ছে। এদিকে সবাই মিলে আমরা অঞ্জলি দিচ্ছি, আর বাইরে দেখুন কত জোর পশলা বৃষ্টি হচ্ছে। মায়ের ঘট বিসর্জন হয়ে গেল, আর ঘাটে আমরা যাইনি বিসর্জন দিতে, কেন জোর পশলা বৃষ্টি হচ্ছে, কি যাব বলুন তো। বাড়ি চলে এসেছি, এসে টিফিন টিফিন করে নিয়েছি। তো আজকে তো দশমী যেহেতু, বাড়িতে ভালো মন্দ রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তো কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দশমী বাড়িতে, তাই মটন এসছে, তো মটনটা কষিয়ে বেশ ভালো করে রান্না করব, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো মাটনটা কষিয়ে জল দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে এসেছে। তো রান্না আর শেয়ার করলাম না আজকে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আসন পাতা হয়ে গেছে, সবাই মিলে এখন আমরা খেতে বসবো। এই যে স্যালাড কাটা হয়ে গেছে, এবার ভাজাভাজি করেছি, আর মাছের ঝোল করেছি, একটা সবজি করেছি, এইগুলো করেছি, সেগুলো সবটা শেয়ার করা হয়নি। এই যে এখন পরিবেশন করা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সেজেগুজে রেডি হয়ে গেছি, মাকে বরণ করতে যাব, আর সবাই মিলে সিঁদুর খেলা হবে। তো সেজেগুজে রেডি হয়েছি, তো মেকআপ করিনি, শাড়ি পরেছি, লাল পাড় সাদা শাড়ি পরেছি আর গয়না পরেছি। এই হচ্ছে আমার সাজুগুজু। তো আমাকে কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। তো চলুন সবাই মিলে খুব আনন্দ করব, মজা করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একবার একবার পশলা বৃষ্টি হচ্ছে, একবার থেমে যাচ্ছে, এইভাবে হতে আছে। তো হোক, আমরা যাই সবাই মিলে সিঁদুর খেলি, আনন্দ করি, মাকে বরণ করি। অলরেডি অনেকেই চলে এসেছে, বরণ শুরু হয়ে গেছে। দেখুন একে একে সবাই মিলে বরণ করছে, আমরা এইভাবে বরণ করব আর আনন্দ করব, দেখতে থাকুন।
তো ওদিকে তো সিঁদুর খেলা চলছে মণ্ডপে, আর এখানে স্টেজের সামনে চলছে ডান্স। তো এটা প্রতি বছর হয়ে থাকে, যারা আমার পুরনো বন্ধু তারা জানেন এটা প্রতি বছর হয়, সবাই মিলে খুব আনন্দ করে, নাচানাচি করে। তো এটা চলছে, তারপর কি কি প্রোগ্রাম আছে না আছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাকে বরণ করে স্টেজের সামনেই সবাই চলে এসেছে। দেখুন এখন জোরদার চলছে ডান্স, সবাই মিলে খুব আনন্দ করছে। তো মহিলাদের দ্বারা পরিচালিত পুজো, তো শুধু মহিলারা সবাই মিলে খুব আনন্দ করছে। এখন ডান্স বন্ধ আছে, তো এখন স্টেজে প্রাইজ বিতরণী সভা শুরু হয়েছে। তো যারা যারা খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের প্রাইজ দেওয়া হচ্ছে। কম্পিটিশানে, শুধু খেলা নয়, বিভিন্ন রকম কম্পিটিশান হয়েছিল সেগুলোতে। আজকে আমাদের স্টেজে প্রোগ্রাম আছে ঝুমুর নৃত্য, তো সেই জন্য যারা ঝুমুর নৃত্য করতে এসেছে তাদের বরণ করে নেওয়া হচ্ছে। নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো আমরা দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন।
এটাই হচ্ছে লাস্ট নৃত্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কেমন লাগলো আপনাদের আজকের সিঁদুর খেলা, দশমীর প্রোগ্রাম অনুষ্ঠান, সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে ভিজিট করবেন, পাশে থাকবেন। শুভরাত্রি সবাইকে, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।